এখন গোশ দেব।
আরিয়ানের মাদন বলে যে
মুসলমান ছেলেদের জীবনে অনেক বড় একটা ব্যাপার হচ্ছে খতনার দিন। এটা যেমন কষ্টের, ঠিক তেমনি জীবনে একটা ধাপ এগিয়ে যাও। আমার ভাতিজার খতনা হয়েছে আরও প্রায় সাত আট দিন আগে। এই সাত আট দিন তাকে প্রায় ঘরবন্দি হয়ে থাকতে হয়েছে, কারণটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আজকে তার গোসল করানো হবে এবং এই গোসলের পরে ঘরবন্দি জীবন থেকে তার মুক্তি, স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন সে। ভাতিজার গোসল এবং তার খতনা নিয়ে বাড়িতে প্রায় হৈহুল্লোড় পর্যায়ের একটা অনুষ্ঠান চলছে। খুব সুন্দর করে সাজানো গুছানো, আত্মীয় স্বজনদের ভিড়ে বেশ আনন্দমুখর পরিবেশ। কিন্তু বিপত্তিটা বাধল হচ্ছে ভাতিজা সবার সামনে গোসল করবে না। তার কথা হচ্ছে, আমাকে কেন ন্যাংটা করে সবার সামনে গোসল করাতে হবে, আমি গোসলখানায় গিয়ে গোসল করব। এই বিপত্তি কাটানোর জন্য সবাই মিলে তাকে জোর জবরদস্তি করতে থাকলো।
ওকে,
আমি আর গোসল করবো না।
এই গরম পানি না, গরম পানি না।
কেন?
তুমি বলো। হ্যাঁ, তুমি বলো আমি কান্না করতেছি কারণ আমাকে গরম পানি দিতে চাইছে, বলো।
গরম পানি দেবো।
গোসল করবো আমি আর তুমি গোসল করবো এখানে।
আমি অসময় করবো স্নান, গোসল করি না।
গ্রাম বাংলার বিভিন্ন অনুষ্ঠানে গীত গাওয়া একটা বড় অংশ। মানুষজন আনন্দ করে এই গীত গান এবং অনুষ্ঠান সম্পন্ন করেন। আমার ভাতিজা আরিয়ানের গোসলের সময় আমার পাড়ার চাচি ভাবি এরাও গীত গাইবেন সেই প্রস্তুতি নিয়ে রেখেছেন, কিন্তু ভাতিজার একগুঁয়েমিতে সেটার হয়ে উঠছে না। অবশেষে অনেকটা জোর করেই গীত গাইয়ে ভাঙা ভাঙা কণ্ঠে আমাদের ভাতিজার গোসলের পর্বটা সারা হলো।
মাধব রাজা শিশু বেলোহারের বিয়ে মাধব রাজা রে।
প্রত্যেকটা অনুষ্ঠানের জন্যই রয়েছে আলাদা আলাদা গীত। আপনারা যদি গীতের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে বুঝতে পারবেন কোনো কোনো গীতের কথায় আছে মুসলমানের কথা, কোনোটায় বিয়ে, কোনোটা গায়ে হলুদ, কোনোটা বা অন্য কোনো অনুষ্ঠানের জন্য। এই গীতের উৎপত্তি কথায় কেই বা গায়ক ছিলেন, কেই বা লেখক, এটা আসলে অনুসন্ধান করা একটু দুরূহ ব্যাপার। তবে যে কোনো প্রোগ্রামে মুরব্বীদের গাওয়া এই গীত অনেকটা বড় একটা অংশ, এটা না হলে যেন অনুষ্ঠান সম্পূর্ণই হয় না। শুধু বিভিন্ন অনুষ্ঠানের পালন করতে যে গীত গাওয়া হয় তা কিন্তু নয়, বাড়িতে যে আত্মীয় স্বজন আসেন, যাদেরকে আমরা বলি সোয়ারি গ্রামের ভাষায়, তাদেরকে বরণ করে নিতেও রয়েছে গীতের প্রচলন। এখানে বাড়ির বাচ্চা এবং বড়রা মিলে সোয়ারি বরণ করে নিচ্ছে।
গোসল শেষে ভাতিজাকে নিয়ে যাওয়া হলো স্টেজে। তার জন্য সাজানো রয়েছে একটি স্টেজ। গোসলের পরে লুঙ্গি এবং গেঞ্জি পরিয়ে তাকে স্টেজে বসানোর কথা এবং সেখানে সবাই তাকে মিষ্টিমুখ করানোর কথা। কিন্তু আমার ভাতিজা এটাতেও নারাজ, এটাও সে করতে চাইছে না। আমার অনেক অনুরোধের পর সে নিজ হাতে একটু মিষ্টিমুখ করলো এবং তাকে বকশিস দিয়ে এই পর্ব এখানেই সমাপ্ত করলাম। এর থেকে বেশি এখানে করা সম্ভব না আমার ভাতিজার সাথে। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, বাড়ির যারা জমায়েত হয়েছিলেন তাদের জন্য রান্না হবে বিরিয়ানি, চলছে সেই প্রস্তুতি।
বিরিয়ানি রান্না করব মুরগির মাংস আর হলো পোলাওর চাল দিয়ে, মুরগির গোশ দিয়ে বিরিয়ানি রান্না করব, গ্রামে যেভাবে এভাবে আর কি।
আগামীকাল রয়েছে প্রায় পাঁচ ছয়শো লোকের আয়োজন, তার জন্য আসবেন গ্রামের বড় বাবুর্চি। তবে আজকে অনুষ্ঠানের জন্য আমাদের স্পেশাল বাবুর্চি আমার আপন চাচাতো ভাই, তিনিই রান্না করবেন। অবশ্য আমার ভাইয়েরও রান্নার ক্ষেত্রে আমাদের গ্রামে বেশ নামডাক হয়ে গেছে ইতিমধ্যেই। তারপরেও বাড়ির ছোটোখাটো প্রোগ্রামে উনি রান্না করেন, বড় প্রোগ্রাম হলে উনি নিজেই বলেন না অন্য কোথাও থেকে বাবুর্চি নিয়ে আসো।
সয়াবিন তেল এখন বেরেস্তার পেঁয়াজ ভাজবো দেখে কিছু সয়াবিন তেল দিয়ে নিলাম। না, এটা আমি চুলোর বাড়িতে যদি লাল করি তাহলে তো পুড়ে যাবে। লাইট ধরো। ওটা হচ্ছে হলো বাদাম বাটা, এটা শাহি জিরা, এটা বেরেস্তার পেঁয়াজ ভাজা, এই যে রসুন জিরা, এটা ওইটা আদা বাটা, এটা পেঁয়াজ, এটা হলো ওই যে কাজু বাদাম। এই লবণ টবণ কিচ্ছু দেয় নাই, কারণ কি এখন বিরিয়ানির যে গোশত দিব ওই গোশতটা বোনা করব, এর জন্য তেল দিচ্ছি। এখন পেঁয়াজ দিচ্ছি গোশ বোনা করার লেগে। বিরিয়ানিতে যে মাংস দেবো এই মাংসটুকু বোনা করার জন্য কিছু পেঁয়াজ দিলাম। লাল হওয়ার পরে কাঁচামরিচ দিলাম, হালকা বাদামি কালার হয়েছে, এখন কিছু কাঁচামরিচ দিলাম। এখন লবণ দিলাম, লবণ।
এখন দিলাম একটু মরিচের গুঁড়া,
লাল আদা দিলাম না রসুন বাটা, আর রসুন বাটা দিলাম।
না এক চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ জিরে বাটা, এখন দিলাম আদা বাটা, এখন দিলাম কয়টা আস্ত জিরা, এখন তেজপাতা দিলাম, গোশ দিলাম। যায় নাই, গায়ে যায় নাই, হালকা একটু ছুটছে মনে হয়। এলাচ দিলাম, এলাচ না পাওয়ার কারণে অনেক লেটে দেওয়া হলো। এখন দিলাম দারচিনি,
আর লাগবে কেমন?
আর মাংস কষানো কেবল মাঝামাঝি, মাংসের থেকে কেবল পানি ছাড়ছে আর কি।
আগামীকালের অনুষ্ঠানের জন্য একবারে বাজার করে নিয়ে আসা হয়েছে। বাজারের জিনিসগুলো স্তূপ করে রাখা, যার কারণে আজকের বিরিয়ানিতে রান্নার জন্য সমস্ত মশলা পেতে বেশ একটু কষ্টই করতে হচ্ছে। তবে বাড়ির সবাই মিলে আমরা আমাদের প্রধান বাবুর্চির হেল্পার হিসেবে কাজে লেগে গেলাম, যে যার মতো পারছে মশলা খুঁজে এনে দিচ্ছে।
এটা গোশ সেজেছে কিনা লবণ দেখার জন্যই আনতে বলছে একটা প্লেট।
বাবু দেখবি
দেখবি
এক এক আর উঠল দি।
আরই তো দেবো না, ভালো কিছু দেবো না তো, সলিড গোশ দেবো না।
হোক, তো আমাদের যে রান্নাবান্নাটা হয়েছে এটা আমাদের আমার চাচাতো ভাই, বড় ভাই, উনি রান্না করছে। উনি কিন্তু প্রফেশনাল বাবুর্চি না, তবে বাসার ছোটখাটো প্রোগ্রামে উনি রান্না করেন। আর এখন আমরা একটু নিয়ে নিছি, এটা সেদ্ধ হয়েছে কিনা আমাদেরকে আদর করে একটু দিছে। হুম, কি দারুণ ঘ্রাণ রে বাবা, মশলার পারফেক্ট কম্বিনেশন, ঘ্রাণটা অনেক ভালো হয়েছে। এটা ভাত দিয়ে খাইতে অনেক বেশি মজা হইতো। বিসমিল্লাহ। হুম, অসাধারণ। হুম, বিরিয়ানি কেমন হবে এটা পরে, যেটা যা ভুনা যা করছেন আপনি, এইটা যদি খালি আমি একটু পোলাও বা ভাত পাইতাম, মাশাআল্লাহ রান্না হয়েছে, আলহামদুলিল্লাহ।
Thank you. করছি কি,
আমাদের গ্রামে এই বিরিয়ানিটা দুই ধাপে রান্না করা হয়, অনেকটা ঢাকার তেহারির মতো। প্রথমে মাংস কষিয়ে নেওয়া হবে, পরবর্তীতে আলাদাভাবে পোলাওয়ের চাল রান্না করে একসাথে মিশিয়ে দেওয়া হবে। তবে এখানকার মশলা সবগুলো পাটায় হাতে বাটা এবং বড় ড্যাগ এবং মাটির চুলায় রান্না করার জন্য স্বাদ কিন্তু ঢাকার তেহারির থেকে বহুগুণে বেশি হয়।
দুধ গুলাইতেছি বিরিয়ানিতে ব্যবহার করবো বলে।
একদিকে রান্না হচ্ছে বিরিয়ানি, অন্যদিকে উঠোনের মাঝে শীতের মধ্যে জড়সড় হয়ে বসে আমার ভাবিরা মিলে আগামীকাল রান্নার জন্য যে মশলা লাগবে তা কাটা, বাছা এবং বেটে নেওয়ার কাজটা এখনই সম্পন্ন করে ফেলছে।
আগামীকাল সকাল রান্না হবে, সব লোকজন এসে খাবে।
কে কি করতেছে?
একজন রসুন সাব্বিরে বলে রসুন চুরাচ্ছে, একজন খালা পেঁয়াজ কাটতেছে, আর এক খালা পেঁয়াজ কাটতেছে, ভাবি রসুন চুরাচ্ছে, আপু আদা ছুলছে।
মাংস কষানো যখন শেষ হয়ে যায়, এর পরবর্তীতে প্রস্তুতি নেওয়া হয় বিরিয়ানির ভাত অথবা রাইসটা রান্না করে নেওয়ার জন্য। ঠিক একই ধরনের আদা, রসুন এবং সব ধরনের মশলা অ্যাড করে তৈরি করা হয় একটা মশলা। এই মশলার ভেতরে পোলাওয়ের চাল দিয়ে তৈরি করা হয় আমাদের বিরিয়ানির জন্য ভাত বা রাইস। তার মাঝে পরবর্তীতে আগে থেকে কষানো মাংসটা অ্যাড করে দিয়ে এই বিরিয়ানিটা দমে রাখা হবে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু সেই বিরিয়ানি।
সাথে এটা নতুন উপরে আগে এখন ধোয়া যাবে না, পানি বেশি থাকলে আগে উপরে ধোয়া লাগে, পানি বেশি নেই।
একটু অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ার কারণে বিরিয়ানির ড্যাক প্রথমে যখন খোলা হয় ওই সময় আমি ছিলাম না, তবে এসে দেখলাম বিরিয়ানির ড্যাক খোলা হয়ে গেছে এবং খাবারও বিতরণ শুরু করেছে। আর ড্যাক খোলার পর যে ঘ্রাণটা আমার নাকে আসলো, ক্ষুধাটা অমনি আরও বেড়ে গেল। বসে পড়লাম খাওয়ার জন্য। শীতের রাত, কুয়াশা পড়ছে একটু একটু করে, তার ভেতরেই গরম গরম বিরিয়ানি। তন্নি দেখলাম আমার ভাবির সাথে এক প্লেট বিরিয়ানি নিয়ে বসে পড়েছে। আমিও তাদের পাশে গিয়েই বসে পড়লাম। এই বিরিয়ানির স্বাদের সাথে আমি আসলে কোনো কিছুই তুলনা করতে পারবো না। একটু বিরিয়ানির সাথে কাঁচা মরিচ বা পেঁয়াজ মুখে দিলে যে স্বাদটা অনুভব হয়, এই স্বাদ আসলে কোনো বড় বড় রেস্টুরেন্টে বসে পাওয়া সম্ভব নয়। এটা শুধু আপনার নিজ গ্রামে নিজ বাড়িতে বসেই পাওয়া সম্ভব। খাওয়া দাওয়া শেষে আমার ভাবির ইচ্ছা ছিল তার ছেলেকে গোসলের পর জামাই সাজিয়ে বসাবেন এবং তার সামনে রাখা হবে অনেক ধরনের পিঠা এবং কাটা হবে কেক। আমরা আসার পরেও আবারও সেই একই বিপত্তি। অনেক কষ্টে তাকে জামাইয়ের সাজে সাজানো গেলেও কোনোভাবেই তাকে কেক কাটানো যাচ্ছিল না, মিষ্টি বা পিঠা খাওয়ানো যাচ্ছিল না। এসে অনেক অনুরোধ এবং অনেক কিছুর পর জোর করে অনেকটা এই কাজটাও সম্পন্ন করতে হলো। আমার ভাতিজার এই সমস্ত ফর্মালিটিতে এত কেন অনীহা তা আসলে আমার বোধগম্য নয়। আগামীকাল রান্না হবে প্রায় পাঁচ থেকে ছয়শো লোকের জন্য। আসবেন গ্রামের বড় বাবুর্চি, তার জন্য আনা হয়েছে বিশাল একটি গরু। কালকের ভিডিওটা থাকবে আরও চমকপ্রদ গ্রামের মানুষের ঐতিহ্য নিয়ে। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।